তো আমরা আসলে যখন এইচএসসি থেকে ভার্সিটি লেভেলে উঠি বা লাইফে যখনই কোনো কিছু করতে চাই, বড় হইতে চাই বা বড় হইতে করতে চাই জীবনটাকে বা সাকসেসের পিছনে ছুটি, জীবনটা আসলে খুব জোরের গতিতে দৌড়ায় এবং আমরাও জীবনের সাথে দৌড়াইতে থাকি, দৌড়াইতে থাকি, দৌড়াইতে থাকি। এবং পিছন ফিরে যখন আমরা একটা পর্যায়ে যাই তাকাই, আমরা দেখি যে আমাদের বাবা মা, নানা নানি, মামা মামি, খালা খালু বা যারা আমাদের লাভড ওয়ান্স আছে, হ্যাঁ, তাদের হঠাৎ করে অনেক বয়স হয়ে গেছে। এবং এই যে আমাদের ক্লোজার ওয়ান্স, লাভড ওয়ান, যারা অ্যাকচুয়ালি আমাদেরকে ভালোবাসতো কোনো স্বার্থ ছাড়া, এই মানুষগুলো একটা পর্যায়ে আমাদের জীবনে থাকবে না। আমাদের রিলেটিভরা বা যারা বিশেষ করে বাবা মা, বিশেষ করে আত্মীয় স্বজন, তারা একটা সময় আমাদের লাইফে থাকবে না। আমাদের কাছে একটা সময় অনেক টাকা থাকবে, অনেক সময় থাকবে, অনেক ইচ্ছা থাকবে যে তাদেরকে এক নজর দেখিয়ে একবার কথা বলি, কিন্তু এই মানুষগুলো কিন্তু থাকবে না। আমরা লাইফে সাকসেসের জন্য দৌড়াবো, লাইফে অনেক পরিশ্রম করবো, যা করবো, বাট যাদের বাবা মা বাঁচে আছে, যাদের দাদা দাদি নানা নানি বাঁচে আছে, যাদের ক্লোজার ওয়ান্সরা বাঁচে আছে, তারা যে অবস্থাতে থাকুক তাদের সাথে আমরা একটু টাইম স্পেন্ড করি, তাদের সাথে কথা বলি। ফুল ফ্যামিলি এক টেবিলে খাওয়ার যেই ভালো লাগাটা, এটা যখন তারা চলে যাবে, সেম টেবিল থাকবে, হয়তোবা প্রতিবেলা বিরিয়ানি থাকলে ওই আর ভালো লাগাটা থাকবে না যেখানে বাপ মায়ের সাথে ডাল ভাত খেয়ে ভালো লাগাটা থাকতো। সো আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আমরা জীবনে দৌড়াই না কেন, তবুও পিছন ফিরে যাতে এই আমাদের লাভড ওয়ান্স যারা আছে তাদের সাথে একটু সময় স্পেন্ড করে, কারণ তারা হয়তো বা বেশি দিন পৃথিবীতে নেই, কে কখন চলে যায় আমরা কেউ জানি না। জীবনটা খুবই ছোট্ট একটা সময়, তো এই ছোট্ট সময়টাতে যাতে আমাদের মনের মধ্যে হয়তো এখন থেকে চল্লিশ পঞ্চাশ বছর বয়সে যখন আমাদের বয়স ষাট হবে, তখন যাতে এই রিগ্রেটটা কাজ না করে যে ইস, তাদেরকে ওই সময় টাইমটা দেওয়া দরকার ছিল।